নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি কোনো রকম আটা, ময়দা কিংবা চালের গুঁড়ো ছাড়াই এবং আলু ছাড়াই দারুণ মজাদার একটি স্ন্যাক্সের recipe শেয়ার করব। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি জল। জলটা খুব ভালো করে গরম করে নেব। এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং এই চামচের মাপ করে এখানে আমি এক চামচ সাদা তেল দিয়ে দেব। এবার আমি তেল, জল আর লবণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। জল খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে, এই যে জল ফুটছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। তো অল্প অল্প করে দিতে থাকবো আর এইভাবে নাড়তে থাকবো যাতে না দলা পেকে যায়। এই সুজির ডোটা বানাতে বেশি টাইম লাগবে না, মাত্র দু মিনিটেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে সুজির ডোটা বানিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো, স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এইদিকে খুব সুন্দর করে সুজির do ready হয়ে গেছে। এবার আমি এটা কড়াই থেকে তুলে নেব। সুজির ডো খুব সুন্দর হয়ে রেডি হয়ে গেছে। তো এটাকে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, কিছুটা আমি ঠান্ডা করে নেব। এই টিফিন রেসিপির জন্য এখানে আমি একটি স্টাফিং বানিয়ে নেব। তো এর জন্য কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়ন ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে চারটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, ওগুলোও দিয়ে দেব। ঝালের জন্য এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। পেঁয়াজটা খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা বাঁধাকপি। আপনারা চাইলে এখানে কুচি করে রাখা ফুলকপিও অ্যাড করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি গাজর। তো হাফ কাপ এখানে আমি গাজর দিয়েছি আর এক কাপ পরিমাপের বাঁধাকপি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। তো এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, আজকের recipe কিন্তু আমি সম্পূর্ণ আলু ছাড়াও বানিয়ে দেখাচ্ছি। অনেকেই আছে যারা আলু পছন্দ করেন না, সুগারের রুগী, তো তারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে বাড়িতে একবার দেখতে পারেন। খেতে পুরো দুর্দান্ত হয়, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটি। কপিটাই অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে মশলাগুলো সবজির সাথে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে এক চামচ মতো লেবুর রসও অ্যাড করতে পারেন। তো আপনাদের বাড়িতে যদি এখানে হাফ চামচ আমি চাট মশলা দিয়ে দিচ্ছি, বাড়িতে যদি না চাট মশলা থাকে আপনারা এক চামচ মতো লেবুর রস দিতে পারেন। এবার দিয়ে দেবো হাফ চামচ কাসুরি মেথি। তো আপনারা চাইলে এখানে শীতের দিন যেহেতু ধনে পাতা অ্যাভেলেবল থাকে, ধনে পাতাও অ্যাড করতে পারেন। এইদিকে খুব সুন্দর করে কিন্তু স্টাফ স্টাফিংটা রেডি হয়ে গেছে। এই যে একেবারেই ঝুরঝুরে হয়েছে, আর বাঁধাকপি, গাজর সমস্ত সবজিগুলো কিন্তু খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এদিকে সুজির ডোটাও ঠান্ডা হয়ে গেছে, উষ্ণ গরম আছে, হাত দেওয়া যাচ্ছে। এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। এইদিকে সুজির ডোটা খুব সুন্দর করে হাত দিয়ে ঠেসে নিয়েছি। এবার আমি এর থেকে এরকম ছোট ছোট করে এরকম সাইজ করে লেচিগুলো কেটে গোল গোল বোলের শেপ দিয়ে দেব। এরকম করে লেচিগুলো কেটে নেব। সমস্তগুলো আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলো গোল গোল করে বাটির মতো শেপ দিয়ে দেব, দিয়ে এর মধ্যে আমি স্টাফিংটা ভরে নেব। এই যে বাটির শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে স্টাফিং দিয়ে দিচ্ছি, পুরো একেবারে ভর্তি ভর্তি করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ফোল্ড করে নেব এইরকম করে, দিয়ে এরকম করে গোল করে নেব। এরকম করে কিন্তু সবগুলোর মধ্যে আমি স্টাফিংটা ভরে নেব। সবগুলোর মধ্যে আমি স্টাফিং ভরে নিয়েছি। তো এবার আমি ডিজাইনটা করে নেব। তো ডিজাইন করার জন্য এইরকম একটি পেনের আমি ছিপি নিয়েছি। তো এর মধ্যে এই রকম করে গেঁথে নেব। আর বন্ধুরা, পেনের ছিপিটা ধুয়ে নেবেন। এই যে এইরকম করে গেঁথে গেঁথে আমি ডিজাইন করে নিচ্ছি। এই যে একটু বেশি করে গেঁথে দিচ্ছি, সুজি যেহেতু খুবই সফট, তো এইরকম করে একটু বেশি করে গাঁথলে ডিজাইনটা খুব সুন্দর হয়ে ফুটে ওঠে। এর কারণে আমি এরকম করে গেঁথে গেঁথে দিচ্ছি। এরকম করে এক এক করে সমস্তগুলো আমি ডিজাইন বানিয়ে নেব। একেবারেই সহজ আর কত সুন্দর দেখাচ্ছে। এই যে এই যে সবগুলো ডিজাইন করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। এইদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দুটো ব্যাচ করে আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আবার আমি আরেক পিঠ উল্টে নেব। এরকম উল্টে পাল্টে খুব সুন্দর করে একেবারে লাল লাল করে ভেজে নেব। এইদিকে স্ন্যাক্সগুলো খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। প্রথমের ব্যাচটি ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এই যে একেবারেই কিন্তু মুচমুচে হয়েছে, আর ভেতরটা দেখুন একেবারেই পাতলা এবং পুড়ে ঠাসা। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো recipe দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।